বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে এক উজ্জ্বল নাম Tasrif Khan. একজন গায়ক, একজন সুরকার, একজন কবি। তার থেকেও বড় কিছু, তিনি একজন মানবিক মানুষ। আজকের ভিডিওতে আমরা জানব এই অসাধারণ মানুষটির সম্পর্কে, তার জীবনের গল্প। তাসরিফ খানের জন্ম 1994 সালের 19শে জুলাই। ছোটবেলা থেকেই তিনি সঙ্গীতের প্রতি ছিলেন গভীরভাবে অনুরাগী। এই ভালোবাসা থেকেই গড়ে তোলেন স্বপ্নের ব্র্যান্ড Kureghor. সেই Kureghor এখন লাখো মানুষের আবেগ, ভালোবাসা আর প্রতিবাদের ভাষা। তাসরিফের গান শুধু গান নয়, তা এক একটা গল্প, সমাজের প্রতিচ্ছবি আর মন ছুঁয়ে যাওয়া মানবিক বার্তা। তাসরিফ শুধু গানেই সীমাবদ্ধ নন, দুর্যোগে দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়ানো তার নিত্যনন্দনের অভ্যাস। সিলেটের বন্যা হোক কিংবা প্রত্যন্ত অঞ্চলে অসহায় মানুষ, সবসময়ই তাকে দেখা যায় সাহায্যের হাত বাড়িয়ে দিতে। তাসরিফ বলেন, মানুষের জন্য কিছু করতে পারা এর চেয়ে বড় অর্জন আর কিছু হতে পারে না। Tasrif Khan একজন ভ্রমণ পিপাসু মানুষ। 12 বছর ধরে স্বপ্ন দেখতেন বাঞ্জি জাম্প করার। অবশেষে তিনি সেই স্বপ্ন পূরণ করেন আর এভাবেই প্রতিটি মুহূর্তকে নিজেকে খুঁজে নেন নতুনভাবে। তার ইউটিউব চ্যানেল Kureghor কমিউনিটি মিলিয়ন মানুষের এক আস্থার ঠিকানা। সামাজিক বার্তা, আবেগ, ভালোবাসা আর প্রতিবাদ, এসব একসাথে মিশে যায় তার গানে। Tasrif Khan প্রমাণ করে দিয়েছেন, সত্যিকারের শিল্পী শুধু গানেই সীমাবদ্ধ নন, তার হৃদয়ে থাকে মানুষ, সমাজ আর ভালোবাসার গভীর চেতনা। এই ছিল তাসরিফ খানের গল্প, একজন গায়ক, একজন যোদ্ধা, একজন মানুষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।